নতুন মৌসুমে কোন ক্লাবে যাচ্ছেন Shamit Shome? তাকে কি বসুন্ধরা কিংসের জার্সিতে দেখা যেতে পারে, নাকি আমেরিকার কোনো ক্লাবে যোগ দিতে যাচ্ছেন? শমিতের ক্লাব পরিবর্তন নিয়ে এরকম নানান গুঞ্জন সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে। সেই প্রশ্নের সুনির্দিষ্ট উত্তর আসলে এখন পর্যন্ত আমরা পাইনি। আসলে তিনি শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, সেই সিদ্ধান্তের কথাটা জেনে যাবেন, উত্তরটা পেয়ে যাবেন যদি আমার এই আলোচনাটা পুরোটা শোনেন। প্রথমেই বলি, আমি যখন কথা বলছি 31শে ডিসেম্বর 2025-এর একেবারে শেষ দিন। অফিসিয়ালি যেটা চুক্তি শমিত সোমের এখন পর্যন্ত আছে কানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্লাব Cavalry FC, এবং Cavalry এফসির সাথে আজই হচ্ছে শমিতের শেষ দিন। এখন নতুন বছরে চুক্তিটা আসলে নবায়ন হবে নাকি তিনি ক্লাব ছেড়ে দিয়ে অন্য কোনো ক্লাবে যাবেন, সেই প্রশ্ন যখন ঘুরপাক খাচ্ছে, প্রথমে এসেছিল বসুন্ধরা কিংসের নাম, যে আমাদের কিউবা মিচেল যেভাবে সান্ডারল্যান্ড থেকে এসে বসুন্ধরা কিংসে ক্যারিয়ার শুরু করেছেন, সমিত শাহ তেমনটা করবেন কিনা, যে কানাডিয়ান প্রিমিয়ার লিগ থেকে Bangladesh প্রিমিয়ার লিগে যাবেন কিনা। প্রথমেই সেই প্রশ্নের উত্তরটা হচ্ছে যে আসলে এটা সম্ভব না। প্রথমত বসুন্ধরা কিংস নিজেরাই আসলে FIFA র নিষেধাজ্ঞার মধ্যে আছে, কোন রকম খেলোয়াড় নেয়া বা ইয়ে করা, কোনো দল বদলে যেতে পারবে না বসুন্ধরা কিংস, এখন পর্যন্ত নিষেধাজ্ঞা ওঠেনি। ফলে বসুন্ধরা কিংসে যাওয়া শমিতের পক্ষে সম্ভব না। আরো একটা কারণে শমিত আসলে ওরকম সিদ্ধান্ত নেবেন না, যদি উন্মুক্তও থাকতো, যদি বসুন্ধরা কিংস নিতেও পারতো, তাও শমিত যেতেন না এই কারণে। সাম্প্রতিক যে অবস্থা চলছে বসুন্ধরা কিংসে সেটা খুব ভালোভাবেই জানেন। তার খুব কাছের ফ্রেন্ড তারিক কাজী, তারিক কাজীর সাথে তার খুব ভালো সম্পর্ক। তারিক কাজী যে কারণে ক্লাবটা ছেড়ে দিয়েছেন সেটাও আমরা জানি যে আর্থিক কারণে, তিনি পারিশ্রমিক ঠিক মতো পাচ্ছেন না, কয়েক মাসের বেতন বাকি, এই কারণে তিনি কিন্তু শেষ পর্যন্ত ছেড়ে দিয়ে এখন উন্মুক্ত অবস্থায় আছেন। ফলে এইরকম পরিস্থিতিতে একটা একেবারে নির্দিষ্ট স্যালারি বলি, ভালো ভবিষ্যৎ বলি, সবকিছু মিলে নিজে যে কমফোর্ট জোনে আছেন, এখান থেকে ওই রকম একটা পরিস্থিতি, অনিশ্চিত পরিস্থিতির মধ্যে তিনি পা বাড়াবেন না, এটা বোঝাই যাচ্ছে। আবার আমেরিকার ক্লাব সম্পর্কে যে গুঞ্জনটা উঠেছিল সেটাও আপাতত হচ্ছে না, এটা মোটামুটি নিশ্চিত। কারণ তিনি অন্য কোনো ক্লাবে, মানে সেই Bangladesh এ বসুন্ধরা কিংস ছাড়া যে অন্য কোনো ক্লাবে আমেরিকা অন্য দেশের, সেটাও আসলে সম্ভব হচ্ছে না। এখন বাকি থাকে Canadian Premier League. Canadian Premier লিগে আসলে যেটা মূল উত্তরটা দিই সেটা হচ্ছে যে Cavalry এফসিতে তিনি খেলছেন এবং চুক্তির মেয়াদ আজকেই শেষ হচ্ছে। এই চুক্তির পরে তার চুক্তিটা আরো এক বছরের জন্য নবায়ন হচ্ছে এবং ক্লাব এবং Shamit Shome দুজনের সম্মতিতেই এটা হচ্ছে, তিনি থেকে যাচ্ছেন Cavalry এফসিতেই। এখন Cavalry FC গত মৌসুম যেটা 2025, মানে যদিও 25 যায়নি, আমি বলছি গত মৌসুম, যেহেতু মৌসুমটা শেষ হয়েছে, সেখানে কিন্তু তারা এবার কানাডিয়ান প্রিমিয়ার লিগের রানার্স আপ হয়েছে, অল্পের জন্য তারা চ্যাম্পিয়ন হতে পারেনি, তো তার মানে চ্যাম্পিয়ন ফাইটে ছিল। আবারও তারা সেরকম একটি দল গড়তে চায় এবং সেই দলেরই একজন গুরুত্বপূর্ণ সদস্য হচ্ছে আমাদের Shamit Shome. তিনি খেলেন মিডফিল্ডে, কিন্তু তার যে অবদানটা, তিনি যে ধরনের পারফর্ম করেন একটা টিমের মধ্য থেকে, সেটা হচ্ছে যে ক্লাব সেই বিবেচনায় তাকে রেখে দিয়েছে। আরো একটা কারণ এর সাথে যুক্ত যে সমিত দেশের বাইরে, যেহেতু তিনি Canada তে থাকেন, আমি দেশ বলতে তাহলে এখানকার বুঝিয়েছি, তো দেশের বাইরে যেতে চান না এই কারণে শমিত কিন্তু ব্যক্তিগতভাবে একজন ইঞ্জিনিয়ার, তিনি একটা জব করেন এখানে এবং সেই জব ছেড়ে ওই রকম একটা জায়গায় যে তিনি ক্লাব Football খেলছেন, সাথে তিনি চাকরি করছেন, চাকরি থেকেও এক ধরনের স্যালারি পাচ্ছেন, ক্লাব থেকেও স্যালারি পাচ্ছেন, ফলে তিনি আসলে এই অবস্থা থেকে আপাতত কোথাও যাচ্ছেন না, এটা নিশ্চিত। এখন তার চিন্তা একটাই যে নতুন মৌসুমে Cavalry FC কে আসলে চ্যাম্পিয়ন করানো কিভাবে করানো যায় সেই পরিকল্পনা ক্লাবের সাথে যুক্ত থেকে সরাসরি অনেকদিন হলেই আছেন। এটা হচ্ছে শমিতের প্রথম পরিকল্পনা। দ্বিতীয় যেটা আছে যে ন্যাশনাল টিম, ন্যাশনাল টিমের জার্সিতে তো Bangladesh দেখেছে আসলে তার অবদানটা কি, তিনি কেমন খেলেন, সবকিছু মিলে 2026-এ আমাদের মার্চে, যদিও এখন পর্যন্ত Football ফেডারেশনের পক্ষ থেকে নতুন মৌসুম আসছে, নতুন বছর আসছে, যে নতুন বছরে এই 12 মাসে আমরা কতটা ম্যাচ খেলবো সেটা প্রীতি ম্যাচ বলি, afc র বাছাই পর্ব মার্চে আছে হচ্ছে সিঙ্গাপুরের সাথে 30শে মার্চ, তো সেই ম্যাচের আগে বা পরে আর কবে কখন কোথায় কার সাথে ম্যাচ খেলবে এই বিষয়ে কিন্তু Football ফেডারেশন এখন পর্যন্ত তেমন কোনো কিছু জানায়নি বা তারা ঠিকও করেনি, অন্যান্য দেশ এর মধ্যে ঠিক করে ফেলেছে। ফলে যেটা হয়েছে যে তার এই ক্যানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্লাব Cavalry FC তে তিনি যখন খেলবেন আর যখন জাতীয় দলের ব্যস্ততা থাকবে, জাতীয় দলের সূচি থাকবে, সেই সময় তিনি Bangladesh এ ফিরবেন, Bangladesh এর জার্সিতে তিনি ম্যাচ খেলবেন, এটা মোটামুটি নিশ্চিত। এখন ওই ম্যাচগুলো Bangladesh যদি আসলে সেই 30শে মার্চ একটা তো নির্দিষ্ট আছে, এর বাইরে আর কখন কি খেলবে, সাফ চ্যাম্পিয়নশিপ হবে হয়তো, সেই সময়টাতে এই ক্লাবের সূচির সাথে ক্লাবের তখন ম্যাচের সাথে আসলে ক্ল্যাশ করবে কিনা সবকিছু মিলে ওইটা কিভাবে ম্যানেজ করবে বা কত ম্যাচে শমিত সোমকে পাওয়া যাবে জাতীয় দলের জার্সিতে সেটাই দেখার বিষয়। মূল যে আলোচনাটা শুরুতে যেটা বলেছিলাম যে Shamit Shome আপাতত কোথাও যাচ্ছেন না, তিনি Cavalry FC র সাথে চুক্তি নবায়ন করছেন আগামী এক বছরের জন্য। এখন পরবর্তীতে 2026 শেষ হলে তখন Bangladesh এর কোনো ক্লাবে যান কিনা, তার পারিশ্রমিক কত হয়, কিভাবে কি, তার ফর্ম কেমন থাকে, সবকিছু মিলে সেটা Bangladesh এর বসুন্ধরা কিংস হোক, অন্য কোনো ক্লাব হোক বা অন্য দেশের কোনো ক্লাব হোক, শেষ পর্যন্ত সেটা হয় কিনা দেখা যাক, সেটা হয়তো সময় উত্তরটা বলে দেবে। আপাতত Cavalry FC ছেড়ে Shamit Shome কোথাও যাচ্ছেন না।